আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরজে মাউতের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার রাতের বেলায় মাগরিবের নামাজ আদায় করলেন, সূরা মুরসালাত তেলাওয়াত করলেন। সূরা মুরসালাত তেলাওয়াত করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে চলে গেলেন। ঘরের মধ্যে চলে যাওয়ার পর মাথা ব্যথা শুরু হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের সময় বারবার বেহুশ হয়ে যাচ্ছেন আর বলেন, নামাজের কি অবস্থা? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই আপনার অপেক্ষমান। এবার নবীজি বলেন, মুরু আবা বাকরিন ফালিসাল্লি বিন্নাস, আবু বকরকে বলো সে যেন নামাজের ইমামতি করে। এরপরে লম্বা ঘটনা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ইমামতি করলেন। শনিবার দিন নবীজি একটু সুস্থতা অনুভব হলো। এটা ছিল বৃহস্পতিবারের ঘটনা। শনিবার দিন নবীজি আর একটু সুস্থতা অনুভব করলেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনের ঘাড়ের মধ্যে ভর দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনের ঘাড়ের মধ্যে ভর দিয়ে দিয়ে নামাজের মধ্যে শরীক হলেন। অর্থাৎ নবীজি শেষ জামানার মধ্যেও বুঝাইতে চাইলেন, উম্মত যে কোনো হালতের মধ্যে থাকবা, নামাজের ব্যাপারে গাফলতি করা যাবে না। নবীজির সর্বশেষ ওসিয়ত ছিল as-সালাত as-সালাত, নামাজের ব্যাপারে যত্নবান হও। ওয়াত্তাকুল্লাহা ফীমা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থ দাস দাসীদের উপর তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ, আল্লাহকে ভয় করো। তার মানে হলো দাস দাসীদের সাথে সুন্দর আখলাক এবং সুন্দর আচরণ করো। নবীজি যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজকে বিজয়ের আজান দেওয়ার জন্য নির্দেশ দিলেন, তাফসীরে বগবীর মধ্যে ইমাম বগবী রহমাতুল্লাহি আলাইহি লেখেন, তখন কাফেরদের পরস্পরে কানাঘুষা শুরু হয়ে গেল। তারা বলতেছিল, আজকে মুহাম্মদ এই যে একটা কলঙ্কজনক সিদ্ধান্ত দিল। একজনের নাম হলো হযরত ইতাব ইবনে উসাইদ। সে বলে, আলহামদুলিল্লাহিল্লাযী, ওই আল্লাহ তাআলার প্রশংসা আদায় করি যে আল্লাহ তাআলা মুহাম্মদের এই কলঙ্কজনক সিদ্ধান্ত শোনার আগে আমাদের পূর্বপুরুষদেরকে দুনিয়া থেকে নিয়ে গেছে, নাউজুবিল্লাহ। আরেকটার নাম হলো হারিস ইবনে হিশাম। সে বলে, মুহাম্মদ মক্কার এই কালো কাকটা ব্যতীত আর কাউকে আজান দেওয়ার জন্য পাইল না, নাউজুবিল্লাহ বলেন। আবু সুফিয়ান বলে, আমি কিন্তু কোনো কিছু বলবো না, যদি কিছু বলি আসমান থেকে আয়াত নাজিল হয়ে যাবে। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কানা ঘুষা শুনতেছেন কিনা কথা বলেন। সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়াত নিয়ে চলে আসলো। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহু আকবার। হে মানব সম্প্রদায়, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ এবং মহিলা থেকে, অর্থাৎ একজন হযরত হাওয়া এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, তোমাদেরকে বিভিন্ন জাতি এবং গোত্রে বিভক্ত করেছি যাতে করে তোমরা পরস্পরের পরিচিতি লাভ করতে পারো। মনে রাখবা, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হযরত বেলাল আযান দিছে, তোমাদের কানাঘুষা শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা কে কালো, কে সাদা, কে ধনী, কে গরিব এটা দেখেন না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে সম্মানিত এবং মর্যাদাবান ব্যক্তি হলো ওই ব্যক্তি যার ভিতরে তাকওয়া আছে, সে যে নাকি মুত্তাকি। আল্লাহু আকবার। এজন্য মুসলমান বন্ধুগণ আমার, মুত্তাকি ব্যক্তি কখনো গুনাহের কাজ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? নামাজের সময় যখন হয়ে যাবে নামাজের ব্যাপারে গাফলতি করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? নামাজ এটা ইসলামের বড় একটা ভিত্তি। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর যে বিধানগুলো দিয়েছেন এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা বিধান হলো নামাজ। মুহাদ্দিসিনে কেরামে হাদিসের ব্যাখ্যায় বলেন, আনাসির আরবা, মৌলিক পদার্থ হলো চারটা: আগুন, মাটি, পানি, বাতাস। এই চারটা মৌলিক পদার্থ, চারটা মৌলিক পদার্থের চারটা বড় বড় দোষ আছে। আগুনের বড় একটা খারাপ দোষ হলো উপরের দিকে উঠা, অর্থাৎ অহংকারের স্বভাব। আল্লাহ রাব্বুল আলামিন সেই অহংকারের স্বভাবকে দূর করার জন্যে মুসলমানদের উপর নামাজকে ফরজ করেছেন। যখনই তাকবীরে তাহরিমা বাঁধবে সাথে সাথেই তার অহংকারের সিফাতটা দূর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আগুন, মাটির একটা খারাপ বৈশিষ্ট্য হলো কাঞ্জুসি, অর্থাৎ কৃপণতা। আপনি মাটির মধ্যে যে কোনো জিনিস রাখবেন, কিছুদিন পরে দেখবেন মাটি ওই জিনিসটাকে তলায় নিচে। কথা বলেন ঠিক কিনা? যে কোনো জিনিস আপনি রাখবেন, এটা কিছুদিন পরে দেখবেন মাটির নিচে চলে গেছে। এই মাটির একটা বদ স্বভাব হলো কাঞ্জুসি, কৃপণতার স্বভাব।
আল্লাহ রাব্বুল আলামিন এই কৃপণতার স্বভাবকে দূর করার জন্য মুসলমানদের জন্য যাকাতকে ফরজ করেছেন। আল্লাহু আকবার। পানির একটা স্বভাব আছে, আপনি এই জায়গার মধ্যে রাখবেন, আরেকটু জায়গা দখল করবে, লোভ। আল্লাহ তাআলা এই লোভকে দূর করার জন্য মুসলমানদের উপর রোজাকে ফরজ করছেন। সুবহানাল্লাহ বলবেন। বাতাসের একটা খারাপ স্বভাব, অর্থাৎ সে সব জায়গার মধ্যে বিরাজমান, অর্থাৎ সে সব জায়গার মধ্যে চায় আমার নাম প্রসার হোক। মানুষের ভিতরেও এই একটা খারাপ স্বভাব আছে, সে চায় যে আমার নাম প্রসার সব জায়গার মধ্যে হোক। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এ বান্দার এই সব জায়গার মধ্যে নাম প্রসার হোক, এই যে একটা স্বতন্ত্র স্বভাব এটা থাকে, স্বতন্ত্র বৈশিষ্ট্য যখন থাকে, এজন্য আল্লাহ বলেন তোকে আমি এই স্বভাবটা দূর করার জন্য বাইতুল্লাহর মধ্যে যাবি, হজ ফরজ করে দিলাম, এখানে স্বতন্ত্র কোনো বৈশিষ্ট্য নাই, তুই ধনী হয় আর গরিব হোক, যে কোনো তুই দলের লোক হস না কেন, সবার পরনে একই পোশাক, সবার জবানে একই কালিমা। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। এজন্য মুসলমান বন্ধুগণ আমার, নামাজের ব্যাপারে গাফলতি করা যাবে না। নামাজটা হতে হবে খুশু খুজুর সাথে, কথা বলেন ঠিক কিনা? আবু দাউদ শরীফের হাদিস শোনাই, এরপরেই শেষ। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস আছে, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে গেলেন। এবার বললেন আমার দুইজন সাহাবী দরকার যে নাকি পাহারাদারি করবে। দুইজন সাহাবী দাঁড়ায় গেলেন, একজন হলো হযরত আম্মার ইবনে ইয়াসির, আরেকজন হলো হযরত আব্বাদ ইবনে বিশির। একজন মুহাজির সাহাবী আরেকজন আনসারী সাহাবী। তখন তারা দুইজন দুইজন পরামর্শ করলো, এমনিতেই কেন বসে থাকবো, আসো আমরা আমাদের রাত্রিটাকে একটু ভাগ করে নেই। অর্ধেক রাত তুমি জাগ্রত থাকবা আর অর্ধেক রাত আমি জাগ্রত থাকবো। এবার দেখা গেল আনসারী সাহাবী হযরত আব্বাদ ইবনে বিশির তখন জাগ্রত অবস্থার মধ্যে ছিলেন, আম্মার ইবনে ইয়াসির ঘুমায় গেছেন। এমন সময় শত্রুপক্ষ তীর নিক্ষেপ করছে। আব্বাদ ইবনে বিশির তখন কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করতেছিলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইমা। সূরা কাফ তেলাওয়াত করতেছিলেন। এরপরে শত্রুপক্ষ আরো তীর নিক্ষেপ করলো, অনেকগুলো তীর যখন চলে আসলো তার শরীরটা জাজরা হয়ে গেল। নামাজ শেষ করে আবার আম্মার ইবনে ইয়াসিরকে জাগ্রত করলেন। আম্মার ইবনে ইয়াসির জাগ্রত হয়ে বলে, আগে কেন জাগ্রত করলে না? আব্বাদ ইবনে বিশির বলেন, নামাজের মধ্যে একটা সূরা তেলাওয়াত করতেছিলাম, এই সূরাটা শেষ না করা পর্যন্ত নামাজ ছাড়তে মন চাচ্ছিল না, কিন্তু আল্লাহর রাসূলের নির্দেশ পাহারাদারি।
আমার যদি ইন্তেকাল হয়ে যায়, আমি যদি শাহাদাত বরণ করি, তুমি তো ঘুমন্ত অবস্থায় আছো, তোমাকে জাগ্রত করার জন্য তাড়াতাড়ি নামাজটা শেষ করলাম। ও মুসলমান, এটা ছিল সাহাবায়ে কেরামের নামাজ। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরজে মাউতের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার রাতের বেলায় মাগরিবের নামাজ আদায় করলেন, সূরা মুরসালাত তেলাওয়াত করলেন। সূরা মুরসালাত তেলাওয়াত করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে চলে গেলেন। ঘরের মধ্যে চলে যাওয়ার পর মাথা ব্যথা শুরু হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের সময় বারবার বেহুশ হয়ে যাচ্ছেন আর বলেন, নামাজের কি অবস্থা? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই আপনার অপেক্ষমান। এবার নবীজি বলেন, মুরু আবা বাকরিন ফালিসাল্লি বিন্নাস, আবু বকরকে বলো সে যেন নামাজের ইমামতি করে। এরপরে লম্বা ঘটনা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ইমামতি করলেন। শনিবার দিন নবীজি একটু সুস্থতা অনুভব হলো। এটা ছিল বৃহস্পতিবারের ঘটনা। শনিবার দিন নবীজি আর একটু সুস্থতা অনুভব করলেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনের ঘাড়ের মধ্যে ভর দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনের ঘাড়ের মধ্যে ভর দিয়ে দিয়ে নামাজের মধ্যে শরীক হলেন। অর্থাৎ নবীজি শেষ জামানার মধ্যে বুঝাইতে চাইলেন, উম্মত যে কোনো হালতের মধ্যে থাকবা, নামাজের ব্যাপারে গাফলতি করা যাবে না। নবীজির সর্বশেষ ওসিয়ত ছিল as-সালাত as-সালাত, নামাজের ব্যাপারে যত্নবান হও। ওয়াত্তাকুল্লাহা ফীমা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থ দাস দাসীদের উপর তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ, আল্লাহকে ভয় করে, তার মানে হলো দাস দাসীদের সাথে সুন্দর আখলাক এবং সুন্দর আচরণ করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য সম্মানিত হাজিরিন, মুত্তাকি ব্যক্তি কখনো নামাজ ছাড়তে পারে না, মুত্তাকি ব্যক্তি কখনো যাকাত কখনো আদায় না করতে পারে না। সময় শেষ, রাত্র অনেক গভীর। যাকাতের আলোচনা এখন আমাদের সমাজে কম হয়, আমাদের মানুষেরা এখন যাকাত আদায় করতে চায় না। নামাজ অনেক মানুষ পড়ে, রোজাও রাখে, কিন্তু আর্থিক বিষয় আসলে যাকাত এবং হজ এই বিধানগুলিতে মানুষ দুর্বলতা অবলম্বন করে, কৃপণতার স্বভাব দেখায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা মুত্তাকি হব এবং দৈনন্দিন আমাদের জীবনের যত আমলগুলো করে যাব এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করব, আল্লাহ আমাকে শরীয়ত মোতাবেক চলার, সুন্নত তরিকায় চলার তৌফিক দান করো এবং সর্বশেষ যেন আমার ঈমানের হালতে মউত হয়, এই দোয়াটা করব তো ইনশাআল্লাহ।